বাংলাদেশের গণমাধ্যমগুলো রীতিমতো সরকারি দলের চাটুকার হয়ে থাকেন। হাতে গোনা দু একটি পত্রিকাগুলো স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করে কেবলমাত্র। সেজন্যই আমাদের সবসময় আন্তর্জাতিক গণমাধ্যমের উপরে চোখ রাখতে হয়, তাদের প্রতিবেদনের দিকে খেয়াল রাখতে হয় সত্যতা যাচাই বাছাই করার জন্য, সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। ঠিক তেমনি 5ই আগস্ট শেখ হাসিনা এই গণ অভ্যুত্থানের রোষানলে পড়ে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা বিমানের সহিত দেশ ত্যাগ করেছেন। এরপর থেকেই আমরা কখনোই এই বাংলাদেশের গণমাধ্যম থেকে কোনো সঠিক তথ্য পাইনি। যাই হোক, এই গতকালকে যে ইকোনমিস্ট গণমাধ্যম যে তথ্য প্রচার করেছেন, এতে রীতিমতো ডক্টর ইউনূসের উপরে ভয়ঙ্কর বিপদ আসতে যাচ্ছে। সেখানের হেডলাইন করেছেন যে ডক্টর ইউনূস সংস্কারের নামে প্রতিশোধের পথে হাঁটছেন। এর পরের লাইনটা হচ্ছে গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র ঝুলন্ত অবস্থায় আছে। এই দ্যা ইকোনমিস্ট যে প্রতিবেদন করেছে সেখানে উল্লেখ করেছেন যে প্রতিশোধের আগুনে জ্বলছে ডক্টর ইউনূস, দেশের গণতন্ত্র ঝুলন্ত অবস্থায় আছে, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। এই ইকোনমিস্ট গণমাধ্যমে প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টি, কিংস পার্টি, এনসিপির কত পার্সেন্ট গ্রহণযোগ্যতা আছে, এখন দেশের জনগণের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, দেশের জনগণ কোন দলকে পছন্দ করে সে বিষয়েও ক্লিয়ার করেছে এই দ্যা ইকোনমিস্ট।
যাই হোক, কিছুটা তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিশোধের আগুনে জ্বলছে, গত 15 বছরও শেখ হাসিনার আমলেও সেটা ছিল। তবে শেখ হাসিনার একটা মেজরিটি পার্সেন্টের জনসমর্থন ছিল, 35 থেকে 40% জনসমর্থন, একক জনসমর্থন ছিল তাদের। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জনসমর্থন কতটুকু আছে, তার অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? যাই হোক, দ্যা ইকোনমিস্ট এই একটা জরিপ করে দেখতে পেরেছে কার কতটুকু গ্রহণযোগ্যতা আছে, কত পার্সেন্ট জনসমর্থন আছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি এনসিপির 5% জনসমর্থন আছে, আর আওয়ামী লীগের জনসমর্থনের বিষয়ে বলতে গিয়ে এবং বাংলাদেশের সকল জনসমর্থনের ম্যান্ডেট বলেছেন যেভাবে মিলানোর খাতিরে বিএনপির জনসমর্থন করেছেন 42% আর জামাত ইসলামের জনসমর্থন করেছেন 32%, আর পরিসংখ্যান মিলানোর জন্য আওয়ামী লীগের জনসমর্থন করেছেন 14%। এরপরে তিনি বিস্তারিত বলেছেন যে এটা আমরা জরিপ করেছি, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যেই দেশে দলের নিষিদ্ধ করা হয়েছে, যে দেশে আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ করলে গ্রেপ্তার করা হচ্ছে, যেখানে আওয়ামীলীগ করেছে তাদেরকে ধরে ধরে জেলে দিচ্ছে, যারা ইতিপূর্বে আওয়ামীলীগ করেছিল মামলা থাকুক আর নাই থাকুক, তিনি অপরাধী হোক বা নাই হোক, তিনি আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, আওয়ামী লীগের নেতা, এ কথা বলে তাকে মব সৃষ্টি করে, মব জাস্টিস করে থানায় দেওয়া হয়।
সেই দেশে যেখানে মুখে আওয়ামী লীগের নাম উচ্চারণ করতে পারছে না, সেখানে 14% জনসমর্থন মানে অনেক কিছু, এর চেয়েও অনেক জনসমর্থন তাদের আছে। মূলত আমাদের জরিপে প্রধান জরিপটাই ছিল যে 300 আসনের এমপি প্রার্থী, এমপি বিজয়ী হবেন এনসিপি, তাদের জনসমর্থন কতটুকু, সেটা যাচাই বাছাই করার জন্যই এই দ্যা ইকোনমিস্ট এই বাংলাদেশে একটা জরিপ করেছেন। এখন বিষয়টা হচ্ছে, দ্যা ইকোনমিস্ট বলেছে গণতন্ত্র ঝুলন্ত অবস্থায় আছে। দ্যা ইকোনমিস্ট আরো বলেছেন 2026 সালের জাতীয় নির্বাচনে যদি আওয়ামীলীগ ছাড়া নির্বাচন দেওয়া হয় তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না এবং সেই নির্বাচন গ্রহণযোগ্য কতটুকু হবে সেটা একটা বিবেচ্য বিষয়। তাহলে বোঝা গেল আওয়ামী লীগের নিষিদ্ধ করা এটা বুমেরাং হতে চলেছে। এই বুমেরাং তো হবেই, এমনকি এই দেশে গণতন্ত্র যে ঝুলন্ত অবস্থায় আছে, জায়গা থেকে ছেড়ে গিয়ে ঝুলন্ত অবস্থায় আছে, সেই ঝুলন্ত গণতন্ত্র কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন জাতির প্রশ্ন।